এ ঘুমাইতে কেটে রে। হজ অর্থ কি? হজ অর্থ মহৎ কাজে সংকল্প সংকল্প বা ইচ্ছা করা। শরীয়তের পরিভাষায় হজ নির্দিষ্ট দিনে নির্দিষ্ট স্থানে শরীয়ত সম্মত উপায়ে কিছু তাআলার সন্তুষ্টি, আল্লাহ লাভের আশায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় সমীভাবে সম্পাদন করা হজ বলে। হজ করার হুকুম। আল্লাহ বলেন, মানুষের মধ্যে যার সেখানে যার যেখানে সেখানে যাওয়ার সামর্থ্য রয়েছে যেন তারা হজ সম্পন্ন নির্দেশ পালন করতে ও অস্বীকার করে অস্বীকার করে সে যেন সে জেনে রাখুক, আল্লাহ বিশ্ব জগতের মুখাপেক্ষী নন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামর্থ্যবান এই জন্যই জীবনে একবার হজ করে করা ফরজ। আবু দাউদ। মহিলাদের হজ ফরজ হওয়ার শর্ত, মহিলা হলে তার সাথে মাহরাম পুরুষ থাকতে হবে, নইলে হজ ফরজ হবে না। এই জোরে ফরজ না গেলে রে। হজ করার তাগিদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমার তোমরা ফরজ হজ আদায়ের জন্য তাড়াতাড়ি করা করো, কেননা তোমাদের কেউ জানে না যে তার ভাগ্য কি ঘটতে পারে। মুহাম্মদ। মুসনাদে আহমদ। হজ হজের প্রকারভেদ। হজ তিন প্রকার: হজে ইফরাদ, হজে তামাত্তু ও হজে কিরান। হজ ইফরাদ বলা হয়। ইফরাদ শব্দটির অর্থ শুধু হজ করা। হজের সময় মিকাত থেকে শুধু হজ ও এহরাম বেঁধে হজ সম্পাদন করাকেই হজ ও ইফরাদ বলে। এহরাম বেঁধে উমরা সম্পন্নর পর এহরাম খুলে ফেলা এবং পরে হজ এর জন্য পুনরায় এহরাম বেঁধে হজ সম্পন্ন করা হজে তামাত্তু বলে। বাংলাদেশ থেকে অধিকাংশ হজ ও তামাত্তু সম্পন্ন করেন। এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, কে কে কোথায় থেকে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ বলে যাব কে কোথায় থেকে দেখতে পাচ্ছেন। আশা করি ইনশাল্লাহ কমেন্টে বলে যাবেন। আলহামদুলিল্লাহ, আমার এই লাইভটি দেশ এবং দেশের বাহির থেকে সম্মানিত দর্শক যারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে সাড়া দিবেন। যারা দেখতে পাচ্ছেন আল্লাহ পাক সকলকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যান ইনশাল্লাহ। আপনাকেও লাইক করব, কমেন্ট করব, শেয়ার করব। যে লাইক করবেন তাকে লাইক দিব, যে কমেন্ট করবেন তাকে কমেন্ট করব, যে শেয়ার করবেন তাকে শেয়ার করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই সবার সাথে, সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করি ইনশাআল্লাহ। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে যান, কমেন্ট কমেন্ট করেন কে কোথায় থেকে দেখতে পাচ্ছেন। আশা করি ইনশাআল্লাহ সকলে কমেন্ট করবেন, একটা করে কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। শেয়ার করতে হবে না, শেয়ার করতে হবে না, যদি সম্ভব হয় তাহলে শেয়ার করেন না, নয়তো একটা করে লাইক, একটা করে কমেন্ট করে যান ইনশাআল্লাহ। কিরে ঘুমাওরা নির্বাসা। হজের পুরস্কার গুনাহ মাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্তুষ্টির জন্য সন্তুষ্টির জন্য যে ব্যক্তি সন্তুষ্টির জন্য হজ করে হজ করল এবং ওই হজের জন্য কাহে সাত সম্মিলিত অশ্লীল কাজ থেকে বিরত থাকলো, সে হজ থেকে এমন নিষ্পাপ হয়ে ফিরল যেন সে আজ তার মাতৃগর্ভ থেকে আগমন করলো। সুবহানাল্লাহ। জান্নাতের সুসংবাদ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবরুর হজ মকবুল হজ এর প্রতিদান জান্নাত ব্যতীত কিছুই হতে পারে না। সুবহানাল্লাহ। দরিদ্রতা দূর হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ ও উমরাহ গুনাহসমূহকে গুনাহসমূহকে দূর করে দেয় এবং দরিদ্রতা মিটিয়ে দেয়, যেমন আগুনের তীব্রতা স্বর্ণ, রূপ রূপ ও লোহার ময়লা দূর করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিরে ঘুমাস কেন রে? হজের তরিকা ভয়ঙ্কর হুঁশিয়ারি। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমার এক বান্দা যার শরীরের ভালো ভালো রাখলো, শরীর ভালো রাখলাম, যাকে সন্তুষ্ট সমর্থ সমর্থবান বানালাম, তারপর পাঁচ বৎসর অতিক্রম হওয়ার পরও আমার কাছে আসে না, সে বান্দা মাহরুম, হতভাগা।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হজ এর সামর্থ্য থাকা সত্ত্বেও হজ পরিত্যাগ করল, সে ইহুদি হয়ে হ্যাঁ মরুক অথবা নাসারা হয়ে মরুক, তবে কিছুই যায় আসে না। হুম আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য এই দীর্ঘ কষ্ট ও ব্যয়বহুল সফর। অনেকের জীবনের দ্বিতীয়বার হজ করার সুযোগ নাও আসতে পারে। এই খেয়াল মাথায় রেখে যত দূর যত দূর সম্ভব প্রস্তুতি বহু আগে থেকেই নিতে, যেন হজ করতে যাওয়ার পর কোথাও কি করতে হবে সে সম্পর্কে দ্বিধায় না থাকতে হয় এবং হজের সকল কার্যক্রম সঠিকভাবে সম্পন্ন করতে পারেন, যাতে আল্লাহ সন্তুষ্ট হন। নিম্নোক্ত বিষয়গুলো লক্ষ্য করে প্রস্তুতি নিন। একমাত্র একমাত্র আল্লাহর হুকুম পালন করার জন্য হজ করতে যাচ্ছেন, এভাবে নিয়ত পরিশুদ্ধ করুন। হাদিস শরীফে এসেছে, নিশ্চয় নিয়তের উপর নিয়তের উপর আমল নির্ভরশীল। তোমরা তোমরা শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হজ ও উমরা পালন করো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হালাল মাল নিয়ে হজ হজের উদ্দেশ্য বের হয়ে লাব্বাইক বলার সাথে সাথে আসমানের ফেরেশতা জবাব দেন, তোমার জীবন তোমার তোমার হাজির ও উদ্দেশ্য মঞ্জুর এবং সৌভাগ্য উন্মোচিত। আর হারাম মাল নিয়ে লাব্বাইক বলার সাথে সাথে ফেরেশতা জবাব দেন, তোমারা হাজির মঞ্জুর হাজির মঞ্জুর ন, সৌভাগ্য বলতে কিছুই নাই। সফর সঙ্গী নির্বাচন করা। একজন হকপন্থী ভালো সফর সঙ্গী যিনি পূর্বে হজ করেছেন বা পূর্বে পূর্বে হজ করেছেন, এরকম একজন হকপন্থী আলেম পাওয়া গেলে উত্তম। ঋণ পরিশোধ ও ওসিয়ত। ঋণ থাকলে হজ হজ ও যাওয়ার পূর্বেই তা পরিশোধ করে দিন। ব্যবসায়ী হন তাহলে ঋণের ব্যাপারে ওসিয়তনামা তৈরি, উত্তরাধিকারী যারা হবেন তাদেরকে এই বিষয়ে দায়িত্বপূর্ণ ও পূর্ণ করে যায়। বান্দার হক আল্লাহর হক পালন আল্লাহর হক পালন। বান্দার হক আল্লাহ মাফ করে করে না যতক্ষণ বান্দা মাফ না করে, আর তার হক মাফ করে দেন যদি বান্দা মাফ চায়। একজন এই জন্য কারো হক নষ্ট থাকলে তা ফেরত দেওয়া, জুলুম করলে বা কষ্ট দিলে ক্ষমা চেয়ে নেওয়া, পিতামাতা থাকলে সম্মত সন্তুষ্ট করে করে যাওয়া, শিরিক কুফরি মুক্ত থাকা। তওবা ইস্তেগফার তওবা ইস্তেগফার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো মহৎ কাজের পূর্বে তওবা ইস্তেগফার নিতেন।
তওবা ইস্তেগফার পদ্ধতি। প্রথমে নিজের সকল প্রকার গুনাহ ও যাবতীয় অন্যায়গুলো প্রথম থেকে শেষ বলবেন, স্বীকার করা ভুল হয়ে হয়ে গেছে। দ্বিতীয়, পুনরায় গুনাহে লিপ্ত না হওয়ার ব্যাপারে অঙ্গীকার করবে। তিন নাম্বার, আল্লাহর কাছে চোখের আল্লাহর কাছে চোখের পানি ফেলে হ্যাঁ অনুশোচনা করে ভিক্ষা চেয়ে নিজেকে সম্পূর্ণরূপে গুনাহ মুক্ত করা, ক্ষমা চাইতে হবে যা বলবেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা সকলে আল্লাহর নিকট তওবা ও ইস্তেগফার করো, হ্যাঁ সম্ভবত তোমরা কালিমা হইবে। হজের নিয়ম কানুন। হজে গমন ইচ্ছ ব্যক্তিকে রওনা হওয়ার বহু পূর্ব হইতেই হজের নিয়ত কানুন নিয়ম কানুন শিখে নেওয়া দরকার। নামাজ সহি করুন। শুদ্ধভাবে আদায়ের জন্য নামাজের ভিতরে যে সমস্ত ফরজ, ওয়াজিব, সুন্নত আছে তা জেনে নিন। সূরা কেরাত শুদ্ধ করে তাশাহুদ, দুরুদ দুরুদ ও দোয়া সমূহ চর্চা করে মুখস্থ করে নেবেন। জিকির ও দোয়া পাঠের অভ্যাস তৈরি। এখন থেকেই নিঃশব্দে আল্লাহর জিকির অভ্যস্ত হও। হজ ও জিকিরের উল্লেখ আছে সূরা বাকারার। বিশেষভাবে নামাজের মধ্যে পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর নবীজির পাঠ করা দোয়া সমূহ। প্রয়োজনীয় জিনিসপত্র একটি তালি একটি তালিকা করে প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নেবেন। হুম পাসপোর্ট, টিকিট, টাকা পয়সা, হ্যাঁ বৈদেশিক মুদ্রা যত্ন সহকারে রাখবেন। হজ সফরণীয় বর্জনীয়। হুম সফরের শুরু থেকে শেষ পর্যন্ত পদে পদে স্থানে স্থানে চরম ধৈর্য পরীক্ষা দিতে হয়। এই জন্য নিম্নোক্ত বিষয়গুলোর উপর দেশ থেকেই হুম অভ্যস্ত নিন, যাতে মক্কা মদিনা সহ পুরা সফরে সেভাবে চলতে পারেন। এক নাম্বার, সবসময় নিজেকে হাসি খুশি রাখুন, কখনো উত্তেজিত হবেন না। দুই নাম্বার, কারো সাথে তর্ক বিতর্ক এবং ঝগড়া জড়িয়ে যাবেন না। তিন নাম্বার, গীবত করা ও শোনা থেকে বিরত থাকুন। চার নাম্বার, বেশি বেশি তওবা, আল্লাহর কাছে ক্ষমা চান। পাঁচ নাম্বার, হজ সংক্রান্ত কষ্টে অস্থির না হওয়া, ধৈর্য ধারণ করবেন। কিরে জোরে। ঘর হতে বিদায়ের পূর্বে করণীয় পরিবার পরিজন, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের কাছে থেকে মাপ চেয়ে নিয়ে হজের উদ্দেশ্য রওনা দিবেন। ঘর হতে বের হবার পূর্বেই পরে কিছু দান খয়রাত করবেন। দুই রাকাত নামাজ আদায় করে সফরে আল্লাহর সাহায্য সহযোগিতা প্রার্থনা করবেন। যাত্রার সময় ঘর থেকে অতিশয় আনন্দ চিত্রে বের হবেন। হজ থেকে পূর্ণাঙ্গ উপকার পেতে বইটি শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে নিন। উমরা হজ সম্পূর্ণ বিষয়গুলি উমরা হজ সম্পূর্ণ নিম্নোক্ত বিষয়গুলি জেনে নিজেকে সর্বাত্মক প্রস্তুত করে হজ ও রওনা দিন। এহরাম বিষয়। এহরাম কি? শাব্দিক অর্থে হারাম, হারাম অর্থে হারাম বা নিষিদ্ধ। এহরাম বাঁধা বলতে কি বোঝায়? শুধু কাপড় পরিধান করার নাম এহরাম বাঁধা নয়। মূলত কাপড় পরা, নিয়ত করা ও তালবিয়া পাঠ করার মাধ্যমে এহরাম বাঁধা সম্পূর্ণ হয়। এহরামের উদ্দেশ্য অন্তরে ইমানি চেতনা ও আধ্যাত্মিক অনুভূতি জাগ্রত করা। এহরামের হুকুম। হজ উমরা উভয় ক্ষেত্রে এহরাম করা ফরজ। এটা ছাড়া হজ বা উমরা কোনোটাই হবে না। এহরাম বাঁধার সীমারেখা। হজ উমরা এর নিয়তকারী মিকাত সীমারেখা অতিক্রমের পূর্বেই এহরাম বাঁধবেন। এহরামের প্রস্তুতি। হ্যাঁ, গোঁফ ও নখ ছোট করা, বগলের লোম, নাভির নাভির নিচের শরীরের অপ্রয়োজনীয় লোম পরিষ্কার করে গোসল করে নেবেন। তারপরে এহরাম ফরজ ওয়াজিব। তারপর তারপর হলো ফরজ দুইটি, নিয়ত করা, তালবিয়া পড়া। ওয়াজিব দুইটি, মিকাত অতিক্রমের আগে সেলাই ছাড়া এহরামের কাপড় পরিধান করা, হুম নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা। কিরে, তালবিয়ার বিষয়। লাব্বাইক, আমি হাজির। আল্লাহুম্মা লাব্বাইক, হাজির। লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, আমি হাজির, আপনার কোনো শরীক আপনার কোনো শরীক নাই, আমি হাজির। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
হ্যাঁ, এটা আসলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আহ্বানের জবাব যেন বলা হচ্ছে, হে আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়ে আমাদের ডেকেছিলেন, তাই আমরা হাজির। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা, এই ঘুমাইতেছে, ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এটার নাম হচ্ছে তালবিয়া। তোয়াফের বিষয়ক তোয়াফ করা। পবিত্র অবস্থায় তোয়াফ করবেন। তোয়াফের প্রথম তিন চক্করে শুধুমাত্র পুরুষদেরকে রমল করতে হয়, অর্থাৎ তিন চক্কর বুক ফুলাইয়া খাত দুলাইয়া বীরের মতো দৃঢ় পদক্ষেপে দ্রুত গতিতে অগ্রসর হতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু। রমল সম্ভব না হলে মনে মনে ভাব আনতে হবে। শেষের চার চক্কর রমল করতে হয় না। তোয়াফ ও সায়া এর সময় যদি কোনো ওয়াক্ত নামাজের ইকামত হয়ে যায়, তবে সাথে সাথে চক্কর বন্ধ করে নামাজ আদায় করে করতে হবে। নামাজ শেষে যেখানে চক্কর বন্ধ হয়েছিল সেখান থেকে চক্কর শুরু করতে হবে। কাবাঘর চক্করে গণনায় চার চক্কর নাকি পাঁচ চক্কর হয়েছে, এইরূপ ক্ষেত্রে চার চক্কর হিসাব ধরে তোয়াফ শেষ করতে হবে। হাতিমে হাতিমের বাহিরে দিয়ে তোয়াফ করতে হবে। হাতিমে হাতিমের হাতিমের বাহির দিক দিয়ে বাহির দিয়ে তোয়াফ করতে হবে। হাজরে আসওয়াদ ও রুকুনে ইয়ামানি চুমু দেওয়া, রুকুনে ইয়ামানি চুমু দেওয়া স্পর্শ করা সুন্নত। তোয়াফ তোয়াফকালে নজর সেজদার স্থানে রাখা মুস্তাহাব এবং কাবাঘরের দিকে ফিরানো মাহরুয়ে তাহরিমি।
সিনা এবং সিনা কাবা ঘরের দিকে ফিরানো মাহরুমে মাহরুম মাকরুহে তাহরিমি। তোয়াফের জায়গাকে মাতাফ বলে, মাতাফ বলে। তোয়াফের জায়গাকে মাতাফ বলে। কি বলে ভাই? মাতাফ বলে। উমরা বিষয়ে, উমরার অর্থ হচ্ছে সার্বিক, শাব্দিক অর্থ হচ্ছে জিয়ারত করা, শাব্দিক অর্থ হচ্ছে জিয়ারত করা। উমরা এর হুকুম, সারা জীবনে একবার উমরা করা সুন্নতে মুআক্কাদা, কোনো কোনো ফুকাহবিদের মতে ওয়াজিব। উমরাহ কার্যক্রম এহরাম পরিহিত অবস্থায় বাইতুল্লাহ শরীফে তোয়াফ, সাফা মারওয়া পাহাড়ের মধ্যে সাই এবং মাথা মুন্ডনু বা চুল ছাঁটাইয়ের মাধ্যমে উমরাহ সম্পন্ন হবে। উমরা ফরজ দুইটি, মিকাত অতিক্রম করার পূর্বে এহরাম বাঁধা ও নিষিদ্ধ কাজগুলো থেকে বিরত থাকা। তারপর আল্লাহর ঘর তোয়াফ করা, সাত চক্কর দেওয়া। উমরাহ ওয়াজিব দুইটি, সাফা মারওয়ার মধ্যে সাই করা, মাথা মুন্ডানু, হলক করা অথবা চুল কাটা, চুল কাটা কসর। হজ বিষয়ক হজের কার্যক্রম, হ্যাঁ, পাতায় চিত্রের সাহায্য সম্পূর্ণ হজ কখনো কোথাও কোথায় যাবেন, কি করবেন বিস্তারিত দেখানো হয়েছে। নির্দেশনা খেয়াল করলে সহজে বোঝা যাবে। প্রয়োজনীয় সহযোগিতা নিন। তোরা ঘুমা, এই ঘুমা, কানাডি বই আয় রে ঘুমা। ফরজসমূহ এহরাম বাঁধা, আরাফার আরাফায় অবস্থান করা, হ্যাঁ, সীমানার ভিতরে তোয়াফে জিয়ারত করা। ফরজসমূহ এহরাম বাঁধা, আরাফার অবস্থান করা, হ্যাঁ, সীমানার ভিতরে তোয়াফে জিয়ারত করা। উল্লেখিত উপরে বর্ণিত কোনো একটি ফরজ ছুটে গেলে হজ বাতিল হয়ে যাবে। ওয়াজিবসমূহ সাফা মারওয়া সাই করা, মুজদালিফা অবস্থান করা, পরে হলো মিনার কঙ্কর মারা, পরে হলো কিরান ও তামাত্তু হজ সম্পাদনকারীগণের দমে শুকর আদায় করা। পাঁচ নাম্বার হলক মাথা মুন্ডানো। হুম ছয় নাম্বার আরাফাতে সূর্য সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করা। সাত নাম্বার বিদায়ে তোয়াফ করা। উল্লেখিত উপরে বর্ণিত কোনো একটি ওয়াজিব ছুটে গেলে দম দেওয়া ওয়াজিব হয়ে যাবে। সুন্নতসমূহ তোয়াফে কদুম করা, তোয়াফে কদুম করা, কিরান ইফা ইফরাদ, তোয়াফে কদুরে রুমল করা, হ্যাঁ, ইমামে ইমামের খুতবা শোনা যথা তাও হেরামে।
আরাফা আরাফায়। চার, আট, দশ, এগারো, বারো তারিখ মিনার রাত্রি যাপন। পাঁচ নাম্বার, সূর্য ওঠার পর নয় তারিখ মিনা থেকে আরাফায় রওনা হওয়া। ছয় নাম্বার, আরাফাতে গোসল করা, মুজদালিফায় অবস্থান করা। আট নাম্বার, মিনার সীমানার মধ্যে অবস্থান করা। নয় নাম্বার, মিনা থেকে মক্কায় যেতে মুহাসসাব নামক স্থান কিছুক্ষণ অবস্থান করা। হাজিদের জন্য আরাফার আরাফায় নামাজ পড়ার বিধান। মসজিদে নামিরা নামিরাই আরাফার মসজিদে নামিরাই জামাতে শরিক হতে পারলে ইমামের পিছনে জোহরের ওয়াক্তে জোহরের ও আসরের একত্রিত আদায় করে নেবেন। আরাফার তাঁবুতে আরাফার তাঁবুতে নামাজ পড়া নিয়ে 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 নামাজ পড়া নিয়ে দুইটি মত দেখা যায়। প্রথমটি জোহরের রক্তে জোহরের আসর একত্রিত পড়া, দ্বিতীয়টি জোহরের সময় জোহর পড়া, আসরের সময় আসর পড়া। উল্লেখিত শরীয়তে দুইটি মতই দলিল ভিত্তিক গ্রহণযোগ্য আছে। যে কোনো একটি অনুসরণ করলে নামাজ আদায় হয়ে যাবে। এই ক্ষেত্রে আমাদের পরামর্শ, আপনারা হজ কাফেলার হজ প্রধান যে মতটিকে অধিকতর বিশুদ্ধ মনে করেন আপনিও তা অনুসরণ করুন, অথবা আপনি আপনার নির্ভরযোগ্য আলেমের মতে অনুযায়ী আমল করুন। এটি নিয়ে কোনোভাবেই বাক বিতণ্ডায় জড়াবেন না, জড়ালে হজের সওয়াব থেকে বঞ্চিত হবেন। কেননা বিতর্ক ঝগড়া আরাফার হ্যাঁ আরাফা দিবসের দিবসের আদব ও চেতনা বিরোধী, যা আল্লাহর নির্দেশনার পরিপন্থী। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, হজ অশ্লীলতা, পাপ, অবাধ্যতা ও ঝগড়া নেই। হজে এগুলো অস্তি অস্তিত্বই থাকতে পারবে না, অস্তিত্বই থাকতে পারবে না। মনে রাখবেন, দুই সালাতের আগে ও পরে কোনো সুন্নত নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েননি। হুম হজ সফরে কে হজ সফরে কে মুকিম, কে মুসাফির? মুকিম মক্কায় আসার পর থেকে মক্কা, মিনা, আরাফার বলতেন না কয়েকদিন অবস্থান নিয়ত করবেন, কয়েকদিন মিলে পনেরো দিন হয়ে গেলে আপনি মুকিম, আপনি মুকিম। মুসাফির পনেরো দিন না হলে আপনি মুসাফির। হ্যাঁ, নামাজ মুকিম স্বাভাবিক নিয়মে নামাজ পড়বে। মুসাফির মুসাফিরগণে মসজিদে জামাতে শরিক হলে পূর্ণ নামাজ পড়তে আর পড়বে, নিজেরা নামাজ পড়লে কসর পড়বেন। পরামর্শ, হুম সফরটাই যেহেতু এবাদতের উদ্দেশ্য, সেহেতু অন্য ব্যস্ততা থাকলে মুসাফিরগণ ও স্বাভাবিক সুন্নত নামাজ আদায় করবেন।